চট্টগ্রামের মিরসরাইয়ে এক ওমান প্রবাসীর স্ত্রীর রহস্যজনক মৃত্যু হয়েছে। তবে নিহতের পরিবারের দাবি, এটি পরিকল্পিত হত্যা। সোমবার রাতে উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নে এই ঘটনা ঘটে। নিহত গৃহবধূ ফারজানা আক্তার কলি ওমান প্রবাসী ওমর ফারুকের স্ত্রী। খবর পেয়ে পুলিশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিহতের লাশ উদ্ধার করে। নিহতের পরিবার সূত্রে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, গৃহবধূ ফারজানা আক্তার কলির বিয়ের পাঁচ বছর পার হলেও কোনো সন্তান না হওয়ায় দীর্ঘদিন ধরে তার স্বামীর পরিবার নির্যাতন করে আসছিল। গত শনিবার কলির প্রবাসী স্বামী ওমর ফারুক ওমান থেকে দেশে ফেরার পর তার বাবার বাড়ির সঙ্গে যোগাযোগও কমিয়ে দেয়। সোমবার রাত নয়টার দিকে কলির শাশুড়ি তার মরদেহ মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। কিছুক্ষণ পর তিনি হাসপাতাল থেকে সটকে পড়েন। নিহতের মা আমেনা বেগম বলছেন, আমার মেয়েকে নির্যাতন করে হত্যা করা হয়েছে, এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। নিহতের ফুফাতো বোন সাভিয়া খাতুন বলেন, কলির বিয়ে হয়েছে পাঁচ বছর, কোনো সন্তান না হওয়ায় গত দুই বছর ধরে তাকে নির্যাতন করে আসছিল স্বামীর পরিবার। স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ সবাই মিলে তাকে হত্যা করেছে। এ বিষয়ে পুলিশ জানায়, মরদেহের সুরতহালে গলার পেছনে দাগ দেখা যায়। ময়নাতদন্তের জন্য লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। ময়নাতদন্তের পর ঘটনার সঠিক কারণ উদ্ঘাটন করা যাবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।